হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম ইউটিউব ঝর্ণা স্মাইল থেকে কিছু যোগব্যায়ামের টিপস নিয়ে। যেসব যোগব্যায়াম করলে আমাদের কোনো সমস্যা সহজে আমাদের কাবু করতে পারবে না এবং আমাদের সামনে আসতে একটু ভয় পাবে, কারণ আমরা যোগা এক্সারসাইজের সঙ্গে যুক্ত এবং আমরা রেগুলার সেই যোগা এক্সারসাইজ প্র্যাকটিস করি। কম বেশি না হলেও পনেরো মিনিট, আধ ঘন্টা, আর বেশি হলে এক দেড় ঘন্টা খুবই ভালো। সেটা করতে পারলে তার মধ্যে বিভিন্ন রকম শারীরিক সমস্যা সমাধান হবে এবং যাদের কোনো সমস্যা নেই তাদের তো বলাই বাহুল্য, কোনো সমস্যা একদম শেষ জীবন পর্যন্ত আসতে পারবে না। কিন্তু সেটা যত তাড়াতাড়ি আমরা গ্রহণ করতে পারবো, এর সঙ্গে যুক্ত হতে পারবো, ততই আমরা তার উপকারিতা বেশি পাবো। কিন্তু সময় হারিয়ে যুক্ত হলে তার উপকারিতা খুবই ধীরে পাওয়া যায়, সেটা সহজে গ্রহণ করাও যায় না। করার সময় নানা রকম শারীরিক সমস্যা দেখা দেয়, কিন্তু তাও সেটাকে ছাড়লে হবে না, সেটাকে ধরে রাখতে হবে। হালকা হালকাভাবে প্রথমে করতে হবে, করতে করতে একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে, যখন সেটা আমাদের একটা রোজকার স্নান খাওয়া দাওয়ার মতন, ঘোরা আনন্দের মতো একটা মনে শক্তি ফিরিয়ে দেবে। সেটাকে অবহেলা করলে চলবে না যে আজকে করেছি কষ্ট হচ্ছে কালকে আর করবো না, সেরকম না, কম করে করতে হবে এবং কষ্ট যাতে না হয় সেরকমভাবে হালকাভাবে করতে হবে। সেরকম সব ভিডিওই আমার ইউটিউবে দেওয়া আছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং একটা বেল থাকে, সেই বেল আইকনটাকে একটু চাপ দিতে হবে, তাহলেই পরপর আমার নামের সঙ্গে ভিডিওগুলো দেখতে পাবে এবং তার উপকারিতা এবং করলে কি কি হয় না হয় বুঝতে পারবে। আমি আমার বিভিন্ন ক্লাসে করাই, সেখানে একসঙ্গে অনেকেই থাকে, যার জন্য সব রকম কথা বললে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, সময়ের তো প্রচুর দাম, যার জন্য ঘরোয়াভাবে আমি এগুলো করে থাকি, যাতে ঘরে বসে যে কোনো নারী পুরুষ নির্বিশেষে, ছোটো বড় নির্বিশেষে সকলে প্র্যাকটিস করতে পারে, বিনে পয়সায় নিজের শরীরকে সুস্থ দেওয়া, আনন্দ দেওয়া এবং মুখের হাসিটাকে সঠিকভাবে ধরে রাখা। ঠিক আছে, এবার আমি শুরু করছি আমার এক্সারসাইজ। প্রত্যেকটা এক্সারসাইজের আগে পরে মাঝে এক্সারসাইজ বুঝে একটু লাইট এক্সারসাইজ এবং ব্রিদিং করে নিতে হয়। যেটা লাইট এক্সারসাইজের মধ্যে আজকে আমি দেখাবো, পা ছড়িয়ে নিয়ে বসতে হবে, পা ছড়িয়ে নিয়ে বসে পাটাকে আপ ডাউন করতে হবে, সামনে পেছনে, পায়ের আঙুলগুলোকে সামনে পেছনে করতে হবে, গোল করে ঘোরাতে হবে, পাঁচবার ডান দিকে পাঁচবার বাঁ দিকে। এগুলো আমার প্রত্যেক ভিডিওতে দেওয়া আছে। এবার পাটাকে আমি যতটা পারি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এবার আমি হাত দুটোকে ওপরে তুলে দেব। তুলে দিয়ে হাত দুটোকে আমি এরকম করে নিয়ে এসে গোল করে ঘুরিয়ে নিয়ে আসবো। তাতে কী হবে, আমার বডি মাসেলের অনেকটা হালকা হয়ে যাবে এবং আমার খাদ্য খাওয়া হজম হবে, নার্ভের সমস্যা থাকলে সেগুলো থেকেও আমরা সহজে বেরিয়ে আসতে পারবো। ওপর থেকে নিয়ে এপাশে ছুঁয়ে এপাশে এসে আবার ওপরে উঠে যাব, আবার ছুঁয়ে আবার মাঝখানে এসে আবার ওপরে সরে যাব। এভাবে শ্বাসের সঙ্গে করতে হবে। পাটাকে যতটা ফাঁকা করা যাবে ততটাই আমার বডিটা ঘুরে আসবে। আর শ্বাসের সঙ্গে প্রত্যেকটা করতে হবে, শ্বাস নিয়ে করতে হবে, শ্বাস ভরে করতে হবে। আর যেদিক থেকে একবার করব তার উল্টো দিক থেকে আবার করতে হবে। আমি এ পাশ থেকে ঘুরে গেছি, এখন আমার আবার উল্টো দিক থেকে ঘুরতে হবে। হাতটা উপরে সোজা, হাতটা এক একটা হাতের উপর একটা হাত রাখবো, মাথার উপর দিয়ে গিয়ে বডিটা আমার কাত হয়ে ঘুরে আসবে। এভাবে আমি পাঁচবার ডান দিকে পাঁচবার বাঁ দিকে মিনিমাম, আর ম্যাক্সিমাম তো যার যার শরীর বুঝে সে করবে। এতে কী হবে, পেটের ওপর চাপ পড়ছে, লোয়ার অ্যাবডোমেন কমছে, বডিটা ঘুরে আসছে, এদিকের মাসেলে চাপ পড়ছে এবং হাতে কোনো রকম সমস্যা থাকলে সেটাও কমে যাচ্ছে। আর যাটা যারা অল্প বয়সী বাচ্চা তাদের বাড়ার জন্য, হাত টাত লম্বা হওয়ার জন্য তাদের মাসেলগুলো এ সময় বাড়ে বলে সেসব বাচ্চাদেরও এগুলো বেশি করে করতে হবে। তাহলে তাদের বডি মাসেল এবং জয়েন্ট মাসেল খুব বাড়বে এবং তাড়াতাড়ি তারা লম্বা হতে পারবে। এবং বিভিন্ন রকম আমাদের যেসব হরমোন আছে, যেসব হরমোন সিক্রেশন হলে শরীরের বিভিন্ন রকম পেশিগুলো বৃদ্ধি হয় এবং শরীর অনেক তাড়াতাড়ি গ্রোথ বাড়ে, সেগুলোর দিকেও বাচ্চাদের এগিয়ে যাবে। আর বয়স্করা বা একটু বড় যারা হয়ে গেছে, যাদের বাড়ন্তটা মোটামুটি থেমে গেছে, কিন্তু তাদের বডিটাকে ফিট রাখতে হবে, তাদের চেস্টের জিনিস, চেস্টে যেসব সমস্যাগুলো আছে বা চেস্ট যাদের ভারী আছে তাদের জন্য এটা খুবই দরকারি। তাহলে তাদের কি হয়, এসব জায়গাগুলো অনেকটা হালকা হয়ে যায় এবং তারা নানা রকম পোশাক পরতে, যেগুলো আজকাল সবাই কমফোর্ট মনে করে, সেসব পোশাক পরতেও তাদের বডিটা অনেকটাই সৌন্দর্য ফিরে আসে। তবে রেগুলার এটা দুবার করে করতে হবে, আর মিনিমাম আধ ঘন্টা করে করতে পারলে খুব ভালো। তবে তার মাঝে মাঝে একটু নর্মাল ব্রিদিং নিতে হবে, শ্বাসকার্য করতে হবে এবং পাটাকে ছড়িয়ে বসতে হবে, এগুলো করতে হবে। আমি আর সামনে ঘুরে তো এগুলো করলাম দুপাশে, ডান দিকে বাঁ দিকে। এবার আমি যেহেতু সামনে ঘুরেছি, এখন ব্যালেন্স রেখে আমি পেছনে একটু হাত দুটো সামনে দিয়ে মাথাটাকে পেছনে দেবো। যেটা করবো সেটা থাইরয়েডের জন্য খুব কাজ এবং চেস্টের এসব সমস্যা, যাদের ভারী চেস্ট আছে তাদের জন্য উপকার। এবং যেহেতু কোমরটা আমার নিচে নামলো, যোগব্যায়ামের নিয়ম হচ্ছে ব্যালেন্স রেখে করা, সেহেতু আমি পেছন দিকে ব্যালেন্স রেখে হাত দুটোকে আমি সামনে রেখে ব্যালেন্স রেখে আমি পেছনের দিকে একটু স্পাইনটাকে ব্যান্ড করে নেব এবং মাথাটা পেছনে চলে যাবে। মাথাটা পেছনে চলে গেলেই থুতনিতে এসে লাগবে। এটা থাইরয়েড গ্ল্যান্ডের ওপরও কাজ কাজ করছে এবং ঘাড়ের মাসেলেরও কাজ করছে, ঘাড়ের নার্ভ শিরাগুলোরও কাজ করছে। আর যেহেতু সামনে ঝুঁকে করেছি এবং স্পাইনাল কর্ডের জন্য কাজ করছে, এটাও পাঁচবার করতে হবে। আর বলাই বাহুল্য, শ্বাসকার্য মানে আমাদের লাংসের কাজ, লাংসেরও অনেক কাজ হয়ে যাচ্ছে। শ্বাসকার্যের ফলে আমাদের লাংসের মধ্যে ভালো বাতাস অর্থাৎ অক্সিজেনযুক্ত বিশুদ্ধ বাতাস যাচ্ছে এবং শ্বাসের সঙ্গে সঙ্গে দূষিত কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে আসছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে এবং শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক থাকা মানেই শরীর সতেজ থাকা, শরীরকে বিভিন্ন রোগের হাত থেকে প্রতিষেধক হিসাবে প্রতিরোধ করতে পারে এবং শরীরের অনেকটাই আনন্দ, সতেজতা এবং শরীরের শক্তি ফিরে আসে। এগুলো তো খুবই কমন জিনিস, খুবই হালকা, যে কোনো সময় এটা করা যায়। তবে মোটামুটি সামনে ঝুঁকে পেটে চাপ দিয়ে যেগুলো করা হয় সেগুলো খাদ্যের কিছুটা নিয়মাবলী আছে। খাওয়া দাওয়া চার পাঁচ ঘন্টা পর করতে হয়, আর যদি নিরামিষ আহার করা হয় তাতে তিন ঘন্টা, যদি কোনো রকম ফ্যাট চর্বি জাতীয় খাবার ব্যবহার করে তাহলে পাঁচ ঘন্টা খেয়াল রেখে তার বাদ দিয়ে পেটে চাপের ওপর কাজ বা পেট নিচু হয়ে কাজ, যে কোনো পেটের ওপর স্টমাকের ওপর যেগুলো চাপ পড়বে সেগুলো খাওয়া দাওয়ার টাইমটা একটু গ্যাপিং দিয়েই করতে হবে এবং সেটা বেশি কাজ হবে, নাহলে শরীরে নানা রকম অসুস্থতা চলে আসতে পারে, নানা রকম সমস্যা হতে পারে। সেসব আমার ভিডিওগুলোতে পরপর খেয়াল করলে আমি এগুলো সতর্কীকরণ বলে দিই, যেগুলো সমস্যা থেকে নিজেদের মুক্ত করা যায়। ঠিক আছে বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার চ্যানেলটার নাম দ্বিতীয়বার আর বলবো না, সবারই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে টিপবে, পরপর ভিডিওগুলো দেখবে। খুবই ছোট ছোট ভিডিও দিই, বিশেষ কোনো সময় নষ্ট হবে না, কিন্তু তার উপকারিতা বহুগুণ এটুকুনো বলতে পারি। কোনো সাইড ইফেক্ট এর নেই। তবে যত তাড়াতাড়ি এর সঙ্গে যুক্ত হওয়া যায় ততই নিজেকে ভালো রাখা যাবে, এইটুকুনো বলতে পারি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।